একজন মানুষের বেঁচে থাকার জন্য মানসিক শান্তিটা খুবই দরকার, খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখন সকাল 7টা বাজে, এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করলাম। আজ শনিবার। তো এই যে আমি থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আর কিছু থালা বাসন আছে ওই কটা আমি একটু পরে ধুবো। আর বাইরে যে পরিমাণে রোদ হয়েছে কলপারে কিন্তু বসা যাচ্ছে না, যার কারণে এই যে গাছের ছায়ার নিচে আমি বসেছি। এই যে একটু খেয়াল করলেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রচণ্ড রোদ। তো সকালে রান্নাবান্না আমি করে ফেলেছি, একবারেই অনেক কাজই করে ফেলেছি। এখন চলে আসছি বিছানা গোছাতে। তো বিছানাগুলো গুছাইয়ে তারপরে আরও অনেক কাজ আছে, যে অনেকগুলো কাপড় ধুতে হবে, আজকে আবার একটু হসপিটালে যেতে হবে। তো যাই হোক, কিছু কিছু কাজের অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব আপুরা। তো শুরু থেকে বলছিলাম যে একজন মানুষের যদি মানসিক শান্তিটা না থাকে তাহলে কিন্তু সে কোনো কাজেই আর কি মন দিতে পারে না, কোনো কিছুই কিন্তু তার ভালো লাগে না। তো সংসারে যদি 10 জন 15 জন লোক থাকে তাহলে কিন্তু 10 জন 15 জনের মতামত কিন্তু 10 রকম হয়ে যায়। আর এক থেকে 4 জনের সংসার যদি হয় তাহলে সেই সংসারের মতামত কিন্তু ওই 2-1 জনের উপরেই হয়ে যায়। তো ওইটা আর কি বলবো যে সুখেরও হয়, কিন্তু অনেক বড় সংসারে না অনেক ঝামেলা হয়, অনেক কিছু মানতে চাইলেও না মানা যায় না। তো এইটা নিয়েই কিন্তু অনেক সব সময় ঝামেলার মধ্যেই থাকা হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক আর কি কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বিছানা গুছানো হয়ে গিয়েছে। আর সকালে আজকে ওই যে বললাম না যে হসপিটালে যাব, হসপিটালে যে হচ্ছে দুই জায়গায় যাব। তো দুই জায়গায় গিয়ে তারপরে জানি না বাসায় এসে আর কি কি কাজ করতে পারবো, যার কারণে আমি সকালেই রান্নাবান্না করে নিয়েছি। আর তো সবার খাওয়াও হয়ে গিয়েছে, সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে এই যে রুমটা গোছাতে চলে আসলাম। তো একদিক থেকে গুছাতে যায় আর একদিক থেকে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায় আর কি। ওই যে বলি না যে বড় সংসার হলে অনেক ঝামেলা, মানে প্রত্যেক ইসের থেকেই ঝামেলা আর কি। তো এই যে রুমটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো শুরু থেকে যে সকল আপুরা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যে সকল আপুরা নতুন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। অনেক আপুরা ভিডিও দেখে কিন্তু একটা লাইক কমেন্ট করে না। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আপুরা। তো এই যে এখন ওয়ার্ড্রপের উপরে কিন্তু কিছু কাজ ছিল, ওই যে আয়লানো ছিল, তো সেগুলো আর কি গুছিয়ে নিলাম। আর এই যে দেখো আমার পাতি হাঁসগুলো আর একটা চীনা হাঁস কত সুন্দর হয়ে গিয়েছে, একদম ছোট ছোট কিনেছিলাম। আর এই যে চীনা হাঁস তো আমি অনেকবার কিনেছি, তো এইবার কিন্তু ভালোই বড় হয়ে গিয়েছে। আর এর মধ্যে দেখো মুরগির ঘরের মধ্যে দেখলাম অনেকগুলা ডিম আছে, তো ডিমগুলো আর কি বের করে নেব। এই যে হাঁসের ডিম আর মুরগির ডিম, তো একটা মুরগি ডিম পারছে আর একটা হাঁসের ডিম পারছে। এই কয়দিন না ওই যে মুরগির ঘরের দরজাটা নিজে নিজেই মুরগি খুলে আর কি বের হয়ে যায়, তো দরজাটা কি ভেঙে গিয়েছে, যার কারণে আমার কিন্তু সকালে উঠে আর খোলা লাগে না। আর আমি কিন্তু দেখিও নেই যে এতগুলা ডিম হয়েছে। তো মুরগির ডিমগুলো আর কি বসিয়ে দেব বাচ্চা তোলার জন্য, আর হাঁসের ডিমগুলো হচ্ছে ছেলে মেয়েদেরকে খাওয়াবো। তো এই যে 6টা ডিম হয়ে গেছে। গ্রামে বাস করলে কি হয়, এই যে হাঁস মুরগির ডিম পাড়ে, যদি আপনি হাঁস মুরগি পালন করেন তাহলে নিজের হাতের পালা হাঁস মুরগির ডিম কিন্তু আর কি ভালো লাগে খাইতে। গ্রামের মানুষ অবশ্য অন্যরকম, কিন্তু তারপরেও গ্রামের প্রকৃতিগুলো কিন্তু আসলে মুগ্ধ করে। তো এখন এই যে চা খেতে চলে আসছি, চাটা না খেলে মাথাটার মধ্যে কিন্তু অনেক ঝিমঝিমানি হচ্ছে। আর এমনি আমার মাইগ্রেনের ব্যথাটা অনেক দিন ধরে বেড়ে গিয়েছে, যার কারণে হচ্ছে খুবই মাথার যন্ত্রণায় আমি মানে তাকাতে পারছি না। কিন্তু তারপরেও আমার সংসারের কাজ আমাকে করতে হবে, আর এটাই হচ্ছে নিয়ম, যত কষ্টই হোক না কেন। এই যে সকালে আমি ভাত খাইনি, তো রুটি আর চা খেয়েছি। তো এরই মধ্যে কিন্তু আমি হসপিটালে চলে আসছি। এই যে আমাদের আসলে কি আমি নানি হয়েছি, যার কারণে ওই যে নাতনিকে দেখতে এসেছি। আর এই যে আমার মেয়েটা কত দুষ্টুমি করছে। আর এখান থেকে বের হয়ে আমি আবার হসপিটালে ডক্টর দেখাতে যাব আর কি। তো এই যে মেয়েটা কিন্তু, মেয়েটাকে বকেছি, আর মেয়েটা এই যে বাইরে এসে কিন্তু বসে আছে, এই যে মন খারাপ করে বসে আছে। তো কি করব, আমার মেয়েটা এত পরিমাণে আমাকে জ্বালাতন করে। তো হসপিটালে বেশিক্ষণ আর কি থাকতে পারিনি। এই যে মেয়েটা খুব দুষ্টামি করছে, ওকে নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। বাসার দিকে রওনা, এই সরি বাসার দিকে রওনা দেবো না, আর আরেকটা হসপিটালে যাব। তো সেখানে আমাকে দেখিয়ে তারপরে বাসায় যাব। জানি না আজকে বাসায় যেতে কত দেরি হবে। তো এই যে আমি কিন্তু এখন বের হয়ে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু বেশি বড় হয়নি। আর এই যে আমি কিন্তু অনেকগুলা কাপড় কেচেছিলাম, সেগুলো এই যে সন্ধে লেগে গিয়েছে। এখন আমি বাসায় চলে আসছি। বাসায় এসে একটু রেস্ট নিয়েছি।
তো এই কাপড়গুলো আর কি ভাঁজ করব, অনেকগুলো প্যান্ট ধুয়েছিলাম, যার কারণে আজকে রোদ হয়েছে এই জন্য। আর এই যে সন্ধ্যার দিকে পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা খেতে খুবই ইচ্ছা করছিল। তো পেয়ারাটা আমি আর কি মাখিয়ে নিচ্ছি, একটু সরিষা বাটা দিয়েছি আর একটু লবণ, সঙ্গে কাঁচামরিচও দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে তারপরে খাবো। মানে মুখে একটু ঝাল ঝাল খাবার খেতে ভালো লাগছে, ইচ্ছা হচ্ছিল, তাই জন্য আর কি এইটাই আর কি করে নিলাম। দোকান থেকে কিনতে গেলে অনেকটা টাকা নেয়, কিন্তু মানে খেয়ে কি মন ভরে না। তো এইভাবে আর কি পেয়ারাটা মাখাই খাবো। অবশ্য আমার বোনও এসেছে আমার সঙ্গে, তো বোনের মেয়েটারও খুব জ্বর, যার কারণে বলছিল মামুনি পেয়ারা মাখাও। তো এই যে পেয়ারাটা মাখাই সবাই খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই।